সার্বিয়া নাকি বন্ধ হয়ে গেল, এখন সার্বিয়ার ভিসার ইস্যু কেমন হচ্ছে, তারা ভিসা দিচ্ছে কি না, এবং সবারই প্রশ্ন এম্বাসি নাকি বন্ধ হয়ে গেছে এবং অন্য অন্য দেশের তুলনায় আর সার্বিয়ার জন্য কি নতুন ফাইল জমা দেওয়াটা ঠিক হবে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর আবার বেশ কিছুদিন পর আবার আসলাম আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। কিন্তু তার আগে বলতে যাচ্ছি, আপনারা যারা নতুন, যারা আমার চ্যানেলটা যারা এখন লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আর সার্বিয়ার ভিসার ইস্যুটা কেমন। আমি বলবো যে এখন বর্তমানে আমি না, এটা প্রত্যেক এজেন্সি বলবো, এখন বর্তমানে সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো। অন্য অন্য দেশের তুলনায় সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো। আপনারা যারা অনেকে বলতেছেন যে অন্য অন্য দেশের তুলনায় কি সার্বিয়ার জন্য নতুন ফাইল জমা দেওয়াটা ঠিক হবে কিনা, আমি বলবো যে 100% ঠিক হবে। অন্য অন্য দেশে যেতে দেখা গেছে আপনাদের অনেক সময় লাগবে, 1-1.5 বছর চলে যায়, কিন্তু সার্বিয়া যেতে কিন্তু এত সময় লাগবে না, খুব অল্প সময়। আর 5 থেকে 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ ফ্লাইট টিকিট সব হাতে আপনারা পেয়ে যাবেন, যদি কোনো ভালো এজেন্সি বা যদি কোনো ভালো বিশ্বস্ত মাধ্যম কারো কাছে যদি দিয়ে থাকেন। সার্বিয়ার কাজ খুব দ্রুত হচ্ছে। তারপরও দেখা গেছে যেটা একটা ওয়ার্ক পারমিটের মাধ্যমে যেতে হয়। যারা একটু ওয়ার্ক পারমিট আর ভিসা যে কোনো দেশে যেতে চান না কেন, সেখানে একটু সময়টা বেশি লাগবে। কারণ ওয়ার্ক পারমিট ভিসা হলো আপনি একটা কোম্পানিতে যাবেন, সেই কোম্পানি আপনাদের জন্য দেখা গেছে উনি একটা ইনভাইট পাঠাবে, তার ওখানে আপনার লোক লাগবে। দেখা গেছে যে আপনার মতো ওনার 5 জন শ্রমিক দরকার ওখানে, আর যে কোম্পানিতে আপনি কাজ করবেন। এখন এই 5 জন শ্রমিকের জন্য তার একটা গভর্নমেন্ট, ওখানে গভর্নমেন্টের কাছে আবেদন করতে হবে। ওখানে তার কোম্পানির ইনকাম দেখবে, তার ট্যাক্স দেখবে, তার বাসস্থান ঠিক আছে কিনা, তার কাজের জায়গা, তার সব কিছু দেখে যাচাই বাছাই করে তারপর ওই সার্বিয়ার মালিক যে কোম্পানি তাদেরকে একটা পারমিশন দেওয়া হয়, হ্যাঁ তুমি 5 জন লোক কোন দেশ থেকে আনতে চাও না। তখন দেখা গেছে যে যার যার পাসপোর্ট যারা কালেকশন করে বা যে যার নামের পাসপোর্ট হোক না কেন, তখনই আপনাদের ফাইলগুলো নিয়ে তারা সাবমিট করে। তখন দেখা গেছে আস্তে আস্তে এই সময়গুলো এই কাজগুলো হয়। এগুলো কিন্তু একটু প্রসেসিং করতে সময় লাগে। ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি শুধু সার্বিয়া না, যে কোনো দেশে যেতে চান না কেন, কিন্তু সময় একটু বেশি লাগে। কিন্তু তার তুলনায় সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে খুব দ্রুত সময় পাওয়া যায় এবং খুব দ্রুত সময় ভিসা পাওয়া যাচ্ছে। আমি বলবো আপনারা যারা সার্বিয়ার জন্য চিন্তা ভাবনা করছেন যে সার্বিয়াতে যাবেন বা সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা করতে চাচ্ছেন যে কোনো এজেন্সির কাছে, আমি বলবো যে এটা খুব পারফেক্ট এবং খুব উত্তম একটা আপনাদের সময় এবং খুব ভালো একটা চিন্তা ভাবনা করছেন, খুব পারফেক্ট একটা চিন্তা ভাবনা এটা আপনাদের। কারণ এখন সার্বিয়ার ভিসা খুব দ্রুত হচ্ছে এবং দ্রুত ফ্লাই হচ্ছে এবং টুকটাক ওখানে গিয়ে মানুষজন দেখা গেছে যে কাজও করতে পারতেছে। কিন্তু এটা কিন্তু একটা নন সেনজেন কান্ট্রি, কিন্তু সবাই তারপর ওখানে ট্রানজিট হিসেবে ইউজ করতেছে। তারপর অনেকে দেখা গেছে ওখানে ভালো আছে কাজকাম করে, তারপর দেখা গেছে অনেকের ভালো না লাগলে সেখানে হয়তো সে সেন্ট্রাল কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করে, গেম টেম মেরে বা যে কোনোভাবে সে ওখানে অন্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করে, সেটা ভিন্ন কথা। কিন্তু এখন আপনারা যারা সার্বিয়াতে যারা যাবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কাজ পাবেন এবং আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা যাবেন।
আর এখন যে কোনো দেশের একটা ওয়ার্ক পারমিট বের হোক না কেন, এগুলো অনেক যাচাই বাছাই করে অনেক কিছু তদন্ত করে তারপর একটা ওয়ার্ক পারমিট দেওয়া হয়। এর জন্য বলবো যারা এখন ওয়ার্ক পারমিট পাবেন, আর যে কোনো দেশের জন্য পান না কেন ওয়ার্ক পারমিট, এটা আপনার ইনশাল্লাহ আপনি 80 থেকে 90% ধরে রাখতে পারেন যে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। আর সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো, দেখা গেছে 100-এর ভিতরে 95% ভিসা পাচ্ছে। যাদের ওয়ার্ক পারমিট বের হবে সার্বিয়ার, দেখা গেছে তারা আপনারা দ্রুতই আপনারা পেয়ে যাবেন আর ভিসা পেয়ে যাবেন। এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এবং এটা যে আপনারা এম্বাসির কথা বলতেছেন যে এম্বাসি বন্ধ হয়ে গেছে, তারা ভিসা দিচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। কিন্তু কিছু কাজ হচ্ছে, সেটা হলো যে একটু সোলো আকারে। আগে যেমন দেখা গেছে অনেক কাজ ফাস্ট ফাস্ট হয়ে যেত, কিন্তু এখন তা না। এখন কাজগুলো হচ্ছে একটু সময় নিয়ে, একটু সময় লাগতেছে কাজগুলো হতেই আর কি, আর কিছু না। কিন্তু এটা নিয়ে দেখেছে অনেকে বলতেছে যে সার্বিয়া বা ভিসা বন্ধ হয়ে গেছে, এখন এম্বাসি তারা ভিসা দিচ্ছে না। এগুলো এক এক এজেন্সি বা এক এক লোক দেখা গেছে এগুলো বানিয়ে বা নিজে থেকে বলতেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা সত্য না, এটা সম্পূর্ণ মিথ্যা। সার্বিয়ার ভিসা এখনো পাওয়া যাচ্ছে, টুকটাক অনেকে ভিসা পাচ্ছে, কিন্তু দেখা গেছে এখন সময় একটু বেশি লাগতেছে আর কি। বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। যারা এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন, আমি বলবো যে এটা খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন, আপনারা যেতে পারবেন। সার্বিয়ার এমবাসি এখনও বন্ধ হয়নি, ভিসা দিচ্ছে, সবাই ভিসা পাচ্ছে এবং ভিসার ইস্যু খুবই ভালো। কিন্তু আগে যেমন দেখা গেছে যে 15 দিন 20 দিন এক মাসে ভিসা পারমিটটা পেয়ে যেত, ওয়ার্ক পারমিট আপনার হাতে পেয়ে যেতেন, এখন হয়তো পেতে আপনার 2 মাস 2.5 মাস বা 3 মাস লাগতে পারে সর্বোচ্চ 3 মাসের ভিত্তি ইনশাল্লাহ। তারপর দেখা গেছে আপনি পারমিট পাওয়ার কিছুদিন পর পরই দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। অ্যাপয়েন্টমেন্টে দেখা গেছে অথরাইজের মাধ্যমে যেহেতু নন সেনজেন কান্ট্রি আপনাদের এমবাসি বেস করতে হয় না, এটা অথরাইজের মাধ্যমে একটু হয়ে যায় সুন্দর। তারপর দেখা গেছে আপনি ভিসাটা পাওয়ার পরে কী করতে হয়, ম্যান পাওয়ার করতে হয়, ট্রেনিং করতে হয়, তারপর টিকিট কেটে আপনাদের ফ্লাই হয়ে যায় ইনশাল্লাহ। এইগুলো দেখা গেছে খুব অল্প সময়তে হয়ে যায়। কিন্তু আমি বলবো আপনারা যারা দ্রুত খুবই দ্রুত ইউরোপে যেতে চাচ্ছেন, আর দেখা গেছে সেনজেন কান্ট্রিগুলোতে দেখা গেছে অনেক অনেক সময় লাগতেছে, কি আরও 2 বছর কি 2.5 বছর ধরে অপেক্ষা করছেন কিন্তু যেতে পারতেছেন না। আমি বলবো যদি আপনি নন সেনজেন কান্ট্রি দিয়ে যদি ভেঙে ভেঙে যান সেক্ষেত্রে অনেক ভালো হবে। অনেকে দেখা গেছে লিবিয়া দিয়ে গেম মেরে যায়, এরা নদী দিয়ে সাগর দিয়ে যায়। আমি বলবো যে এই সব পথ দিয়ে আপনারা কেউ যাবেন না, এটা সম্পূর্ণ জীবনে রিস্ক হয়ে দাঁড়ায়, আর জীবন বাঁচা মরা রিস্ক হয়ে যায়। আপনি বাঁচতেও পারেন আর মরতেও পারেন, সেটা সম্পূর্ণ ভাগ্য। আপনারা এইভাবে না গিয়ে লিগেল পথে যান আর বৈধভাবে যান, এটা আপনার জন্য ভালো এবং আপনার ফ্যামিলির জন্য খুবই ভালো। আপনি বৈধভাবে যে কোনো দেশে যান, ছোটো একটা দেশে যান, সেখান থেকে আপনি আস্তে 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 কাগজপাতি ডকুমেন্ট করে তারপর আস্তে বড় রাষ্ট্র আপনি যান, একটু সময়ের ব্যাপারটি ধৈর্য ধরেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলিটা বেঁচে গেল এবং আপনিও বেঁচে গেলেন। কিন্তু তাড়াহুড়া করে দেখা গেছে সাগর পথে নদীর পথ দিয়ে আপনারা যান, সেক্ষেত্রে দেখা গেছে আপনি নিজেরই জীবন মরণ নিয়ে আপনার নিজেরই দেখা গেছে হতাশা থাকতে হয়, আপনি বাঁচবেন না মরবেন, এত নিজের জীবনটাকে এত দ্রুত আপনার কেন দিয়ে দেবেন বলেন একটা দেশে যাওয়ার জন্য। এই জন্য আমি বলবো আপনারা দেখা গেছে যারা এখন যেই দেশে দেন না কেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি বলবো যারা এখন সার্বিয়াতে দিতে চাচ্ছেন দিতে পারেন, সার্বিয়ার ভিসার ইস্যু খুব ভালো আছে। কিন্তু আমি বলবো ভালো একটা এজেন্সির মাধ্যমে দিবেন এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে দিবেন যেন দ্রুত কাজটা হয়ে যায়। এখন কিন্তু সার্বিয়া নিয়ে অনেকেই কাজ করতেছে এবং ভিসা হচ্ছে, সবাই পারমিট বের করতে পারতেছে। সেই জন্য আমি বলবো যদি ভালো এজেন্সির কাছে দিয়ে থাকেন সেক্ষেত্রে দ্রুত হয়ে যাবে, এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। এবং দ্রুত এবং অল্প সময়তে আপনারা ইউরোপের এই নন সেনজেন এই দেশটাতে আপনারা যেতে পারবেন।
বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। কিন্তু আরেকটা কথা হলো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, দেখেছে অনেকে জানে না। আর সেক্ষেত্রে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।